আচ্ছা বলতো তোদের আদি পিতা মাতার নাম কি? তোরা যে মানবকুলে আসলি কার মাধ্যমে আসলি, তাদের আদি পিতা মাতার নাম কি? কয়জন জানেন দেখে হাত তুলেন। আশা তুলবা, আমি যে কোনো একজনকে জিগাইম। পাইছেন নি হিসাব? একজন, দুইজন, তিনজন, হাত ঘুরাইলে দশজন হইব। আর আমরা মানুষ আছে কয়জন? এখন আমার বোন ডাইভার্ট হইতো না থেকে হইতো, নিজের আদি পিতা মাতার নাম জানে না, আমার বাতিজি কইতে পারছে না। আইয়া কয় কাকা আমি কীর্তনীর বাতিজি রেওয়া, আমি তো কইতাম পারছি না। আমি বললাম দেখাইনি, আমি দেশ বুঝাই আমার গরু হয় ডাকাতি। আমি কই আমি দেশ বুঝাই, দেশে দেশে যাই, এখন দেখি আমার গরু ডাকাতি। তখন অনেক সময় ভক্তরা আমাকে গীতা দান করে, ভালো একখানা গীতা ভারত থেকে পেয়েছিলাম। ভারতের গীতাগুলো অন্যরকম হয়, বড় গীতাটা শ্রীমদ্ ভাগবত গীতা। হ্যাঁ, আমি আমার ভাতিজি রাতে দিয়ে বললাম, মারে ওই গীতাখানা তুই যে বই পড়তেছিস না, ওই বইয়ের সাথে আস্তে আস্তে পড়া শুরু কর। আগে বাংলাটা পড়, তারপরে সংস্কৃতটা পড়বি। আগে জান ধর্ম সম্বন্ধে, ধীরে ধীরে দেখবি একদিন সবকিছু জেনে যাবে। আজ ঠাকুর কৃপায় আমার ভাতিজি প্রত্যেকদিন ঠাকুর ঘরে বসে একটু গীতা গীতা পাঠ করে, অনেক ধর্মের সম্বন্ধে অনেক কিছু জানে এখন, জানে। তো এইভাবে আপনাদের মেয়েদেরকে ছেলেদেরকে বড় বড় বইগুলা বানা দেন, পড়তে দেন, বিদ্বান বানান। সন্তান যখন গর্ভে আয়, মায়েরা কি তা কয়, আমার সন্তান যেন চাকরিয়ান হয়, গাড়ি হয় যেন, বাড়ি হয় যেন, হ্যাঁ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কত স্বপ্ন দেখে। এই আসরে আসেননি কেউ হইতে পারবানি আমার সন্তানটা যেন কৃষ্ণ ভক্ত হয়। অমায়েরা, এই জগতের মানুষেরা যদি সন্তানকে ধার্মিক বানাতে পারতো, এই জগতে বৃদ্ধাশ্রম থাকতো না। কোন সন্তানের মা বৃদ্ধাশ্রমে গিয়ে তার মরতে হতো না যদি সন্তান ধার্মিক হতো। এটা যে কোনো ধর্মের কথাই বলতেছি, শুধু আমার সনাতন ধর্মের কথা না। প্রত্যেকটা ধর্মে যদি তার নিজ নিজ ধর্মকে যদি সে হৃদয়ে ধারণ করতে পারে, কখনো তার মা বাবাকে কখনো দূরে দেবে না। তাই ভক্তজন, সাধুজন, বোনেরা আমার, যারা নিজের ধর্মকে পরিত্যাগ করে তারা অশ্বপ্রিয় নরক, ছাব্বিশটা নরকের মধ্যে শুকদেব গোস্বামী রচিত যতটা নরক আছে তার মধ্যে অন্যতম নরক অশ্বপ্রিয় নরক। মৃত্যুর পরে গরম পানিতে ফেলা হবে, গরম ফুটন্ত পানিতে।
ছেলে কোটি কাল কোটি জনম তাকে আঘাত করা হবে মায়ের হৃদয়ে আঘাত দেওয়ার কারণে। আমি মোবাইলে দেখে জানি আমার নয়নের জল আসতেছে, মা পাগলের মতো কাঁদতেছে আর মেয়েটা হাসতেছে। হ্যাঁ, আজ তুমি হাসিলাও, আজ তুমিও কান্দিবাই। দশ মাস দশ দিন গর্ভে যে মা ধারণ করলো, নারী ছেঁড়া ধন, আজকে তুমি মাকে কষ্ট দিয়েছো, একদিন তোমার জবাব স্বয়ং মহাপ্রভু দেবে। সবাই হাত তুলে বলুন হরি বল। তাই বৈষ্ণব মন্ডলীগণ, আমার যুবক বন্ধুগণ যারা আছেন, বাইরে ঘরে ঘরে গীতার আলোয় আলোকিত করেন, সমাজকে কৃষ্ণ ভক্তিতে রূপান্তরিত করেন, দেখবেন একদিন সমাজ আলোকিত হবে। আমাদের আদি পিতা মাতার নাম কি তা কইতাম নি? মনে থাকবো নি আজকে কইলে? হ্যাঁ ঠিক আছে। মনু এবং শতরূপা, আদি পিতা মনু, শতরূপা মাতা, তাদের থেকে আমাদের সনাতন ধর্মের মানব জাতির সৃষ্টি। তাই।